প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি MD Masud Rana, journey with Masud আপনার সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে একজন অসাধারণ ব্যক্তিকে হাজির করেছি। তো আজকে আমরা তার জীবনের গল্প শুনবো এবং তিনি বর্তমানে কি করছেন, বর্তমানে কোথায় আছেন, তার থেকে আমরা গল্প শুনবো। তিনি একজন রোমাঞ্চকর মানুষ এবং অনেক অ্যাডভান্স লেভেলের মানুষ। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে চলে যাই তার কাছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
দাদা একটু জোরে বলতে হবে।
আসসালামু আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন চাচা? আপনার নামটা একটু বলবেন।
আমার নাম আজাদ।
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 চাচা আপনি থাকেন কোথায়?
এই হাটঘাটে থাকি,
হাটঘাটে থাকেন। আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি তাতারপুর।
আচ্ছা, তো আপনার শৈশব ছোটকালের কোনো গল্প আপনার মনে আছে?
গল্প আসলে আমি বাত আসেনি, আমি বাইরে থাকতে থাকতে আমার জীবন গেছে। প্রথম আসলে সার্কাসে, তারপরে সিনেমার হলে।
প্রথমে সার্কাস খেলাতেন আপনি?
হ্যাঁ, প্রথম সার্কাস, তারপরে সিনেমার হল।
সার্কাস, তারপরে সিনেমার হলে, তারপর?
হ্যাঁ, তারপরে এবার এসে সংসার করি, এখন এই লাইনে নেমে গেছি।
আচ্ছা, তো এই লাইন বলতে কোন লাইন?
এই মানুষের কাছে হাত পাতা,
ও আল্লাহ। তো এখন আপনার তো সংসার আছে, তো বাচ্চা কাচ্চা কয়জন আছে?
সংসার আছে, তিন বউ মিলে দিদি দিদি।
তিন বউ মিলে দুইটা।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, আপনি তিনটা বিয়ে করছেন? তো ভালো মানুষেরই তো তিনটা বিয়ে হয় না, আপনার তিনটা বিয়ে হইলে তো বিশাল ব্যাপার স্যাপার। জাদুমন্ত্র আছে নাকি আপনার?
আরেকটা কথা তার হচ্ছে ভার্সিটি,
ভার্সিটিতে পড়ে না ভার্সিটিতে চাকরি করে?
ভার্সিটি পরে।
জবর ব্যাপার তো। তাই?
হুম,
আচ্ছা আচ্ছা। তো চাচা আপনার এখন বয়স কেমন?
এই 60-62 এরম।
60-62 বছরে আপনি তিনটা বিয়ে করেছেন, তিনটা আপনার ওয়াইফ মিলে দুইটা বাচ্চা।
হ্যাঁ হুম,
তো যে বিয়েগুলো তিনটা করেছিলেন আপনি, সেই বিয়ে তিনটার কেমন বয়সে করেছিলেন?
এই 15, 18, 20
15 বছর বয়সে একটা, আপনার না আপনার ওয়াইফের বয়স ছিল সেরকম?
ও আগে।
ওয়াইফের ওরকম বয়স ছিল।
হুম,
আচ্ছা, বউগুলো দেখতে অনেক সুন্দর ছিল না?
সুন্দর সুন্দর।
সব সুন্দর। তো তারা কেন চলে গেল? না আপনি তারাই দিছেন?
এক নম্বরটা চলে গেছে, দুই নম্বরটা মেরে গেছে, তিন নম্বর চলছে।
তো তিন নম্বর চলছে।
ও হাজির সাহেব এদিক শোনো।
আচ্ছা হাদিস সাহেব থাক, আপনার সাথে কথা বলি।
হুম,
তাহলে এখন তিন নাম্বারটা আছে।
এখন তিন নম্বরটা আছে।
তো উনি, আমরা তো জানি অনেক লম্বা চড়া মানুষ,
মেয়ে বউ, আমি মানুষ এক হাত দিলে বউ এক হাত দেবো নাকি? বউ তিন হাত।
তিন হাত, সংসারে সমস্যা হয় না?
হুম, না।
তাই তো এই বইয়ের সাথে কি লাঠির ব্যাপারটা চলে না কি অবস্থা?
হুম, ওই মাঝে সাঝে এক হাত বাড়ি চলে।
একাধ বাড়ি চলে
হুম,
তো বউ ঝামেলা করে না?
এই এক হাত না বাড়ি দিলে টনক হবে নিবে।
আচ্ছা আচ্ছা। তো সংসার জীবনের একটু গল্প বলেন তো, কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ রহমতে এখন ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ কাছে ভালো আছি।
খুব ভালো আছেন। মানে চাচি আপনাকে খুব ভালোবাসে?
ভালোবাসবেন মানে একদম বেশি দেবে বেশি দেবে, ওকে আট করে দেবো, আর একটা আনবো।
ও মানে টেনশনে রাখেন নাকি?
আচ্ছা আচ্ছা, তো তাহলে সার্কাস, তারপরে সিনেমা হলে চাকরি,
সার্কাসে প্রথম, তারপরে সিনেমার হলে।
আচ্ছা, আর এখন এই যে
এই লাইনে মানুষের কাছে হাত পাতা।
এই লাইনে আছেন।
আল্লাহ তো আমার কাম করার শক্তি দেয়।
হ্যাঁ, কাম করার শক্তি দেয়নি। তো দুইটা আপনার সন্তান দুইটাই মেয়ে না?
দুইটি বিটি, বেটা নাই।
দুইটাই মেয়ে, বেটা নাই। তো আমরা তো জানি যে আপনার আল্লাহ জমি জমা ভালোই আছে, এগুলা কি সত্য?
একটা বিটি আমার মতন হয়েছে আর একটা মায়ের মতন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার জমি জমা কেমন আছে? শুনি যে অনেক জমি জমা আপনার।
জমি জমা বাড়ি বিটি,
বাড়ি বিটি, বাগান টাগান তো আছে।
আছে। আমি অত কিছু জানিনি, আমি লেখাপড়া জানিনি, দেশের লোকে যা বলে তাই আমার ভাইয়েরা বলে। মোট জমি 27
27 পয়েন্ট শতক।
শতক। আমি শতক বুঝি না, আমি কাটা বুঝি।
ও, 27 শতক, এই যে এক বিঘের কাছাকাছি আর কি, 33 শতকে এক বিঘা।
আমি শতক বুঝি, আমি শতক বুঝতে পারি না, আমি কাটা বুঝি।
তো আপনার এই যে এখন বাকি আপনার বয়স কত? 62 চলছে, 60-62 চলছে।
এই 60-62 এরকম।
তো এখন আপনার এই যতটুকু জীবন আছে, এই জীবনে আর কিছু আশা বা স্বপ্ন আছে কিনা?
নাই। এখন আল্লাহর কাছে আমি বলছি তো আল্লাহ তাড়াতাড়ি আমাকে লিলাও,
আর জীবন তাড়াতাড়ি মানে তো বিয়েও করবেন, তো হজে যাওয়ার কোনো ইচ্ছা নাই?
আমাকে লিলাও। হজে যাওয়া, হজ বড় বড় লোকে যেতে পারে, আর আমি তো মানুষ।
তাই না থাকে না, অনেক মানুষের ইচ্ছা থাকে না যে আল্লাহ আমাকে হজে নিয়ে যাক,
হজে ইয়া করতে পারি। হ্যাঁ, আল্লাহর কাছে কান্দে মানুষ, আল্লাহ আমাকে যাই ইয়া করো, হ্যাঁ ইচ্ছা করে।
তাই না? গরিব মানুষেরও তো ইচ্ছা থাকে, বড় লোকের জন্য হজ, তারপরে গরিব মানুষের ইচ্ছা থাকে হজ করা, তো
হ্যাঁ, আবার কিছু কিছু মানুষ টাকা থাকুক যেতে পারছে না, আবার গরিব মানুষও চলে যাচ্ছে হজে।
যেতে পারছে না, তো ওই জন্য বলছি।
হ্যাঁ,
তো তাহলে আপনার বউ আর একটা ভার্সিটিতে আছে, কথা তো হচ্ছে।
একটা কথা তারা হচ্ছে ভার্সিটি।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন আজাদ চাচার রোমাঞ্চকর গল্প। তো তিনি একজন রসিক মানুষ। তার জীবদ্দশায় তিনি প্রথমে সার্কাসের সঙ্গে যুক্ত ছিলেন, তারপরে সিনেমা হল, এবং তার আরও শৈশব ছিল। তিনি তার নানার বাড়িতে থেকে মানুষ হয়েছেন। তার নানার বাড়ি বানেশ্বরের পাশে গ্রাম পলাশবাড়ি। সেখানকার তার রোমাঞ্চকর গল্প আছে। তিনি আগে গরু ছাগল এগুলো লালন পালন করতেন, আর নানার বাড়িতে গরু ছাগল লালন পালন করতেন এবং সবাই সেখানে চিনে তাকে।
হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি। হ্যাঁ হ্যাঁ, গরু বকরি
তিনি চারঘাট, বাগা, পুঠিয়া, দুর্গাপুর সকল ব্যক্তি তাকে চিনে।
আমাকে সবাই চেনে। হুম।
তো প্রিয় দর্শক, তো যারা এই ভিডিও দেখবেন, যাদের কাছে এই ব্যক্তি যাবে, অবশ্যই তাকে আপনারা আপনাদের সাহায্য মানে সাধ্য মতো তাকে আপনারা হেল্প করবেন। কারণ তিনি আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রতিবন্ধী মানুষ, তো সেখান থেকে তাকে আপনারা অবশ্যই সাহায্য করবেন। তো প্রিয় দর্শক, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে।